হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা তোমাদের সবাই? আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম ভালো আছি, আমিও ভালো আছি। সো গাইস, আমি ফার্স্ট একটা ইউটিউব চ্যানেল খুললাম, তার নাম হলো Nana X, hey Nana X gaming. So আশা করি তোমরা সাপোর্ট করবা। এমনকি ইয়েস গাইস, আজকে এই মাত্র এখন সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করো, লাইক বাটনে একটা ক্লিক করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করার পর বেল আইকনে অবশ্যই একটা ক্লিক করবে, যেন আমি ফার্স্ট ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে পৌঁছে যায়। সো যেহেতু ফার্স্ট ভিডিও, বেশি কিছু বলার নাই, সো ভিডিওটা এনজয় করো।